নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Audio. কিছুদিন আগে আমি আপনাদের পড়ে শুনিয়েছিলাম বিক্রম বেতালের গল্প। এখন শোনাচ্ছি বিক্রম বেতালেরই চতুর্থ গল্পটি। যদি আপনাদের ভালো লাগে তাহলে বাকি গল্পগুলোও আমি শোনাবো। নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা Audio Story শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন PMG Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই Bangla Audio Story শুনতে ভালোবাসেন। শুরু করছি বিক্রম বেতালের চতুর্থ গল্প। বিক্রমাদিত্য পুনরায় ছুটে গেলেন শিরীষ গাছের নিচে। নামিয়ে আনলেন বেতালকে। বেতাল বলল, তুমি আবার আমাকে নিয়ে চললে? তাহলে আর একটা গল্প বলি শোনো। ভোগবতী নামক নগরে অনঙ্গ সেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। চূড়ামণি নামে এক শুকপক্ষী তার সব সময়ের সঙ্গী ছিল। একদিন রাজা শুক পাখিকে জিজ্ঞেস করলেন, তোমার কোন বিষয়ে অভিজ্ঞতা আছে? মহারাজ, আমি ভূত, ভবিষ্যৎ, বর্তমান এই তিন কালের কথা বলতে পারি। যদি তুমি তাই সক্ষম হও তাহলে বলো দেখি আমার স্ত্রী কোথায় আছে? রাজা বললেন। শুক বলল, মহারাজ, মগধের রাজা বীরসেনের চন্দ্রাবতী নামে পরমা সুন্দরী ও গুণবতী এক কন্যা আছে, তিনি আপনার পত্নী রূপে আসবেন। শুকের কথার সত্যতা যাচাই করার জন্য অনঙ্গ সেন এক দৈবজ্ঞকে ডেকে বললেন, গণনা করে দেখুন তো কোন রমণীর সঙ্গে আমার বিয়ে হতে পারে। গণনা করে জ্যোতিষী বললেন, মগধের রাজকন্যা চন্দ্রাবতীর সঙ্গেই আপনার বিবাহ হবে। জ্যোতিষের গণনা শুনে রাজা শুকের ওপর সন্তুষ্ট হলেন। তারপর এক ব্রাহ্মণকে ডেকে মগধের রাজার কাছে ঘটক পাঠালেন। রাজকন্যা চন্দ্রাবতীরও মদন মঞ্জরি নামে এক শারিকা ছিল। তিনিও একদিন তার প্রিয় শারিকার কাছে নিজের বিবাহের কথা জানতে চাইলেন। শারিকা মগধরাজ অনঙ্গ সেনের কথা বলল। উভয় পক্ষীর মুখে একই কথা শুনে পরস্পর পরস্পরের প্রতি ক্রমে ক্রমে পূর্বরাগের সঞ্চার হতে লাগল। রাজা অনঙ্গ সেনের প্রেরিত ব্রাহ্মণ মগধরাজের কাছে অনঙ্গ সেনের অভিপ্রায় ব্যক্ত করলে মগধরাজ এক কথাতেই সম্মতি জ্ঞাপন করলেন। তারপর যথা সময়ে অনঙ্গ সেন বর সাজে সজ্জিত হয়ে এসে রাজকন্যা চন্দ্রাবতীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে আপন রাজ্যে ফিরে গেলেন। শ্বশুরবাড়ি যাওয়ার সময় চন্দ্রাবতী প্রিয় শারিকাকেও নিয়ে গেলেন।
একদিন অনঙ্গ সেন প্রিয় পত্নীকে বললেন, চন্দ্রাবতী, আমার একান্ত আগ্রহ তোমার শারিকার সঙ্গে আমার সুখের বিবাহ দিয়ে একই পিঞ্জরে রাখি। রাজার কথা শুনে রানী সহাস্যে তা অনুমোদন করলেন। যথাকালে সুখ শারিকার বিয়ে হয়ে গেল। একদিন রাজা আর রানী নানা হাসি তামাশায় কালযাপন করছেন। এমন সময়ে সুখ শারিকার কলহ শুরু হয়ে গেল। তাদের বিবাদ শুনে রাজা বললেন, তোমরা ঝগড়া করছো কেন? তখন শারিকা বললে, মহারাজ, পুরুষ জাতটা বড্ড বেঈমান, সেই কারণে এদের ওপর আমার শ্রদ্ধা ও আসক্তি সামান্যতম নেই। এ বিষয়ে একটা কাহিনী বলছি, শুনুন। ইলাপুর নামক স্থানে মহাধন ছিলেন একজন ধনবান শ্রেষ্ঠী। অনেক কিছু চেষ্টা করেও তার কোনো সন্তানাদি না হওয়াতে তারা স্বামী স্ত্রী উভয়েই বিশেষ মনোকষ্টে ছিলেন। বৃদ্ধ বয়সে শ্রেষ্ঠীর স্ত্রী এক পুত্র সন্তান প্রসব করলেন। শ্রেষ্ঠী খুশি হয়ে সন্তানের নাম রাখলেন নয়নানন্দ। নয়নানন্দ এক দণ্ড চোখের আড়াল হলে উভয়ে চারিদিক অন্ধকার দেখতেন। দেখতে দেখতে নয়নানন্দ পাঁচ বছরে পদার্পণ করল। শ্রেষ্ঠী পুত্রকে হাতে খড়ি দিয়ে উপযুক্ত শিক্ষকের কাছে বিদ্যা শিক্ষার ব্যবস্থা করে দিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত নয়নানন্দ দুশ্চরিত্র বালকদের সাথে মিশে দিন দিন অধঃপাতের চরম সীমায় গিয়ে পৌঁছল। পড়াশুনো মোটেই হলো না, কিন্তু অসৎ বিদ্যায় সুপণ্ডিত হয়ে উঠল। শ্রেষ্ঠীর মৃত্যুর পর নয়নানন্দ পৈতৃক ধনের অধিকারী হয়ে জুয়া, মদ প্রভৃতি নানা রকম বদ নেশায় মগ্ন হল। এর ফলে অতি অল্প দিনের মধ্যে তার যাবতীয় ধন সম্পত্তি নষ্ট হয়ে গেল। দুমুঠো অন্নের জন্য তাকে দ্বার থেকে দ্বারে ঘুরে বেড়াতে হতো। অন্ন দেওয়ার কথা দূরে থাক, গ্রামের লোক তাকে দেখলেই দূর দূর করে তাড়িয়ে দিত। অবশেষে নয়নানন্দ চন্দ্রপুরবাসী হেমগুপ্ত শেঠের বাড়িতে গিয়ে আশ্রয় নিল। হেমগুপ্ত শেঠ ছিলেন তার বাবার পরম বন্ধু। হেমগুপ্ত শেঠ জিজ্ঞাসা করলেন, বাবা, হঠাৎ তোমার এখানে আগমনের কারণ জানতে পারি কি? জানবেন বই কি, আমি বেশ কয়েকটা জাহাজ নিয়ে সিংহলে যাচ্ছিলুম। মাঝপথে সামুদ্রিক ঝড়ে আমার সব কিছু নষ্ট হয়ে গেছে। অনেক ভাগ্যে আমার প্রাণ রক্ষা হয়েছে। এই নিঃস্ব অবস্থায় কোন মুখে দেশে ফিরে যাব, তাই আপনার কাছে এসেছি।
শ্রেষ্ঠীর রত্নাবতী নামে এক বিবাহযোগ্যা কন্যা ছিল। অনেক চেষ্টা করেও শ্রেষ্ঠী তাকে পাত্রস্থ করতে না পেরে বিশেষ চিন্তিত ছিলেন। হঠাৎ ধনবান বন্ধুর একমাত্র পুত্রকে কাছে পেয়ে শ্রেষ্ঠী মনে মনে ভীষণ খুশি হলেন। মনে মনে ভাবলেন, ভগবান যখন মুখ তুলে চেয়েছেন তখন এমন সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। পত্নীর সাথে আলোচনা করে শ্রেষ্ঠী শুভ দিনে শুভ লগ্ন দেখে কন্যা রত্নাবতীর সাথে নয়নানন্দের বিবাহ কার্য সম্পন্ন করলেন। বেকার নয়নানন্দ শ্বশুরালয়ে পরমানন্দে দিন কাটাতে লাগল। এভাবে বেশ কিছুদিন গত হওয়ার পর হঠাৎ নয়নানন্দের মাথায় দুষ্টুবুদ্ধি সক্রিয় হয়ে উঠল। সে তখন স্ত্রীকে বলল, দেখো, বহুদিন হলো দেশ ছেড়ে বেরিয়েছি, আত্মীয় পরিজন বন্ধুবান্ধব কারো কোনো সংবাদ জানি না, তার জন্য মনটা বড় চঞ্চল হয়ে উঠেছে। তুমি বাবা মাকে বলে আমাকে বিদায় দাও। রত্নাবতী মা বাবাকে স্বামীর অভিপ্রায় জানালে শ্রেষ্ঠী শুনে সহাস্যে বললেন, যম জামাই আর ভাগিনেও কোনোদিন আপন হয় না, সুতরাং জামাতা যাতে সন্তুষ্ট থাকে তাই করতে হবে বই কি। অবশেষে শ্রেষ্ঠী জামাতাকে সস্ত্রীক নানা রকম যৌতুক এবং প্রচুর অর্থ দিয়ে বিদায় দিলেন। নয়নানন্দও আনন্দিত মনে শ্বশুর শাশুড়িকে প্রণাম করে রওনা হল। প্রচুর অর্থ আর নানা রকম দ্রব্যাদি সহ স্ত্রীকে নিয়ে নিবিড় জঙ্গলের উপর দিয়ে নয়নানন্দ স্বদেশ অভিমুখে চলেছে। কিছু দূর গিয়ে নয়নানন্দ স্ত্রীকে বলল, এই যে দেখছ ভীষণ অরণ্য, এখানে চোর ডাকাতের ভয়। এক কাজ করি এসো, আমরা শিবিকা থেকে নেমে পড়ে পদব্রজে এগিয়ে চলি। আর তোমার গয়না সব খুলে আমার হাতে দাও, আমি লুকিয়ে রাখি। দেশের কাছাকাছি যাওয়ার পর এগুলি আবার পরিধান করবে। লোকজনদের এখান থেকে বিদায় দিয়ে আমরা দুজনে গরিবের বেশে হেঁটে চললে কোনো বিপদের আশঙ্কা থাকবে না। রত্নাবতী স্বামীর কথা মতো অলঙ্কারগুলো খুলে নয়নানন্দের হাতে তুলে দিল এবং লোকজনদের বিদায় করল। নয়নানন্দ আরও গভীর জঙ্গলে প্রবেশ করে রত্নাবতীকে হঠাৎ এক অন্ধকূপের মধ্যে ঠেলে ফেলে দিয়ে দেশে চলে গেল। রত্নাবতী অন্ধকূপে পড়ে উচ্চস্বরে চিৎকার করতে লাগল। সেই সময়ে এক পথিক সেই পথ ধরে যাচ্ছিল। রত্নাবতীর কান্না শুনে পথিক অন্ধকূপের কাছে এসে জিজ্ঞাসা করল, মা, তোমার এমন দুর্দশা কে করল?
রত্নাবতী স্বামী নিন্দা মহাপাপ ভেবে প্রকৃত ঘটনা লুকিয়ে রেখে বলল, আমি চন্দ্রপুর নিবাসী হেমগুপ্ত শেঠের কন্যা, আমার নাম রত্নাবতী। স্বামীর সাথে শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ ডাকাত পড়ে আমার গায়ের সব অলঙ্কার ছিনিয়ে নিয়ে আমাকে কূপে নিক্ষেপ করেছে। স্বামীকে সম্ভবত প্রহার করতে করতে ধরে নিয়ে গেছে। পথিক রত্নাবতীকে কূপ থেকে উদ্ধার করে পিত্রালয়ে পৌঁছে দিয়ে গেল। মেয়ের এমন দুর্দশা দেখে শ্রেষ্ঠী এবং শ্রেষ্ঠী পত্নী স্তম্ভিত হয়ে গেলেন এবং কন্যাকে দুর্দশার কারণ জিজ্ঞাসা করলেন। রত্নাবতী পিতামাতার কাছেও পথিকের মতো মিথ্যে কথা বলল। ধনবান পিতা কন্যাকে পুনরায় আরেক প্রস্থ অলঙ্কার প্রস্তুত করিয়ে দিলেন এবং জামাতার জন্য দুঃখ করতে লাগলেন। এদিকে নয়নানন্দ শ্বশুরবাড়ির অর্থ সম্পদ আর স্ত্রীর অলঙ্কারাদি নিয়ে দেশে এসে পুনরায় কুসঙ্গে মিশে গেল। অতি অল্প দিনের মধ্যে সব কিছু নষ্ট করে আবার পথে পথে ঘুরে বেড়াতে লাগল। তারপর ভাবল, আমি আমার স্ত্রীর সাথে যে ব্যবহার করে এসেছি সম্ভবত তা প্রকাশ পায়নি, সুতরাং যে কোনো একটা ছলে আবার সেখানে গিয়ে কিছু অর্থ হস্তগত করে আবার পালিয়ে আসব। মনে মনে এই ভেবে সে শ্বশুরবাড়ি গিয়ে হাজির হলো। শ্বশুরবাড়িতে প্রবেশ করার মুখেই রত্নাবতীর সাথে চোখাচোখি হয়ে গেল। নারীর পরম গুরু স্বামী। স্বামী নিশ্চয়ই আপন ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়েছেন, সুতরাং তার ভয় ভাঙিয়ে দিতে হবে। রত্নাবতী মনে মনে এসব কথা চিন্তা করে নয়নানন্দের সামনে গিয়ে বলল, আমি মা বাবাকে বলেছি পথে দস্যু সব অপহরণ করে নিয়ে গেছে, সুতরাং তোমার কোনো ভয় নেই। এখন থেকে তুমি এখানেই থেকো, আর কোথাও যেও না। আমি যতদিন বাঁচব তোমার সেবা যত্নের কোনো ত্রুটি হবে না। মা বাবা জিজ্ঞাসা করলে তুমিও একই কথা বলবে। ধূর্ত নয়নানন্দ স্ত্রীর উপদেশ মতো শ্বশুর শাশুড়িকে একই কথা বলে গেল। তারা সব শুনে দুঃখ করতে লাগলেন। নয়নানন্দও কৃত্রিম চোখের জলে শ্বশুর শাশুড়ির মন গলিয়ে ফেলল। ক্রমে রাত্রি হল। রত্নাবতী নতুন সব অলঙ্কারে সজ্জিতা হয়ে শয়ন করতে এলো। কিছুক্ষণ কথাবার্তার পর নয়নানন্দ কপট নিদ্রার ভান করে নাক ডাকতে আরম্ভ করে দিল। রত্নাবতীও ক্লান্ত স্বামীকে কোনো রকম জ্বালাতন না করে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। তখন শয়তান নয়নানন্দ ধারালো এক ছুরি দিয়ে রত্নাবতীর গলা কেটে ফেলে সমস্ত গয়নাপত্র নিয়ে পালিয়ে গেল।
গল্প শেষ করে শারিকা বললে, মহারাজ, এ ঘটনা আমি নিজ চক্ষে দেখেছি। সেই থেকে পুরুষ জাতের ওপর আমার ঘৃণা এবং অবিশ্বাস জন্মে গেছে। তাই প্রতিজ্ঞা করেছি পুরুষ থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করব। শারিকার গল্প শেষ হলে রাজা আপন পাখিকে জিজ্ঞাসা করলেন, চূড়ামণি, স্ত্রী জাতির ওপর তুমি কি কারণে এত বিরূপ? তখন সুখ বলল, মহারাজ, তবে শুনুন। কাঞ্চনপুরে সাগর দত্ত নামে এক বণিক ছিল। তার একমাত্র ছেলের নাম শ্রী দত্ত। ছেলেটি রূপে গুণে ছিল অতুলনীয়। অনঙ্গপুরের সোমদত্ত শ্রেষ্ঠীর কন্যা জয়শ্রীর সাথে শ্রীদত্তর বিয়ে হয়। কিছুদিন পরে স্ত্রীকে বাপের বাড়ি রেখে গিয়ে শ্রীদত্ত বাণিজ্য করতে চলে গেল। বহুদিন কেটে গেল, তবুও শ্রীদত্ত আর বাড়ি ফিরে এলো না। জয়শ্রী স্বামীকে মোটেই পছন্দ করত না, তাই ফিরে আসছে না বলে তার কিছুমাত্র দুঃখ হলো না, বরঞ্চ মনে মনে খুশি হলো। এভাবে বেশ কিছুদিন গত হওয়ার পর শ্রীদত্ত বাণিজ্য করে দেশে ফিরে এলো। বাড়ি ফিরে দেখে স্ত্রী তার বাপের বাড়ি থেকে ফিরে আসেনি। শ্রীদত্ত শ্বশুর বাড়ি গিয়ে হাজির হলো। শ্রীদত্তকে দেখে জয়শ্রী মনে মনে ভাবতে লাগলো, এ আপদ আবার এতদিন পরে কোত্থেকে ফিরে এলো, কতদিন যে জ্বালাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই ভাবনায় সে আহার বিহার ত্যাগ করে সহচরীদের নিয়ে নানা রকম যুক্তি হাঁটতে লাগলো। এদিকে বহুদিন পরে বাড়িতে জামাই আসাতে শ্বশুর শাশুড়ি বাড়িতে আনন্দ উৎসবের আয়োজন করলেন। রাত্রে খাওয়া দাওয়ার পর জয়শ্রীর মা মেয়েকে বললেন, দেখিস মা, জামাইয়ের সেবা যত্নের যেন কোনো রকম ত্রুটি না হয়। জয়শ্রী মায়ের উপদেশ কানেই তুলল না। মা তখন মেয়েকে বকাবকি করে স্বামীর ঘরে পাঠিয়ে দিলেন। জয়শ্রী বিছানায় গিয়ে পিছন ফিরে শুয়ে পড়ল। শ্রীদত্ত বহু চেষ্টা করেও স্ত্রীকে খুশি করতে পারল না। বহুমূল্য অলঙ্কার, দামি দামি শাড়ি যা এনেছিল সবই তার হাতে তুলে দেওয়ার চেষ্টা করল, কিন্তু জয়শ্রী রাগে সব ছুঁড়ে ফেলে দিল। অনেক চেষ্টা করেও স্ত্রীর মন না পেয়ে শ্রীদত্ত বিফল মনোরথে ঘুমিয়ে পড়ল। স্বামী গভীর নিদ্রায় মগ্ন হলে জয়শ্রী স্বামীর আনিত বস্ত্র এবং অলঙ্কারাদি পরে চুপি চুপি ঘরের বাইরে বেরিয়ে পড়ল। সেই সময়ে এক চোর সেখানে দাঁড়িয়েছিল। এত রাতে বস্ত্রালঙ্কারে সজ্জিতা একটি রমণীকে একা একা পথ চলতে দেখে সেও তার পিছু নিল।
জয়শ্রীর বৃদ্ধা ধাত্রী কাছাকাছি থাকত। সেই রাত্রে বিষাক্ত সাপের দংশনে সে বিছানার ওপর মরে পড়েছিল। জয়শ্রী কোথায় যাবে ঠিক করতে না পেরে ধাইমার বাড়িতে গিয়ে হাজির হল। তারপর ধাইমাকে জাগাবার বহু চেষ্টা করল, কিন্তু জাগাতে পারল না। তখন বাধ্য হয়ে জয়শ্রী আবার পথে বেরিয়ে পড়ল। চোর দূর থেকে সবই লক্ষ্য করছিল। সেই পথে বিশাল এক বটগাছ ছিল। সেই গাছে এক পিশাচ বাস করত। স্বামীর বিনা দোষে তাকে পরিত্যাগ করে চলে যাচ্ছে দেখে পিশাচ ক্রোধে দাঁত দিয়ে জয়শ্রীর নাকের ডগা কেটে নিয়ে গাছের উপরে চড়ে বসল। চোর অবাক বিস্ময়ে দূরে দাঁড়িয়ে এসব ঘটনা দেখতে লাগল। নাকের ডগা হারিয়ে জয়শ্রীর জ্ঞান ফিরে এলো। সে সোজা বাড়ি ফিরে এসে সহচরীদের জাগিয়ে সব কথা বলল। তারা চুপ করে রইল। দুশ্চরিত্রা রমণীর অসাধ্য কিছুই নেই। জয়শ্রী মনে মনে স্থির করল, শয়নকক্ষে গিয়ে আর্তস্বরে চিৎকার করে স্বামীর নামে কলঙ্ক প্রচার করবে। জয়শ্রীর চিৎকারে সবাই ছুটে এসে দেখে ওর নাকের ডগা নেই, আর তা থেকে পর্যাপ্ত রক্ত ঝরে মাটি পর্যন্ত ভিজে গেছে। জয়শ্রী তখন শ্রীদত্তের দিকে আঙুল দেখিয়ে বলল, ওই শয়তান আমাকে মারধর করে এই দুর্দশা করেছে। তখন সবাই মিলে শ্রীদত্তকে তিরস্কার করতে লাগল। বেচারা শ্রীদত্ত ভালো মন্দ কিছুই জানে না। চিৎকারে ঘুম ভেঙে গিয়ে বিছানায় উঠে এইসব কাণ্ড দেখে এমনিতেই আশ্চর্য হয়ে গেছে, তার উপর অযথা স্ত্রীর গঞ্জনা। সে আর কোনো কথা না বলে মাথা নিচু করে বসে রইল। পরদিন সকালে জয়শ্রীর পিতা বিচারপতির কাছে শ্রীদত্তের নামে নালিশ করে এলে বিচারপতির লোক এসে শ্রীদত্তকে ধরে নিয়ে গেল। উভয়পক্ষ উপস্থিত হলে বিচারপতি জয়শ্রীকে জিজ্ঞেস করলেন, তোমার এমন দুর্দশা কে করেছে বলো? জয়শ্রী শ্রীদত্তের দিকে আঙুল উঁচিয়ে বলল, ওই করেছে। বিচারক তখন শ্রীদত্তকে জিজ্ঞেস করলেন, কি কারণে তুমি স্ত্রীর প্রতি এমন অত্যাচার করেছ? শ্রীদত্ত তখন বলল, ধর্মাবতার, আমি এ ঘটনার বিন্দু বিসর্গও জানি না। এখন আপনার বিচারে যা হয় করুন। বিচারক আর কারো কোনো কথা না শুনে শ্রীদত্তকে দোষী সাব্যস্ত করে তাকে শূলদণ্ড প্রদান করলেন। বিচারের সময়ে চোরও সেখানে উপস্থিত ছিল। নির্দোষীর মৃত্যুদণ্ড শুনে সে সোজা বিচারকের সামনে গিয়ে বলল, হুজুর, মিথ্যেবাদী মেয়েটার কথা শুনে নিরপরাধ একজন লোককে হত্যা করবেন না। এই বলে চোর সব ঘটনা ব্যক্ত করল। চোরের কথা শুনে বিচারক হতভম্ব হয়ে গেলেন। বিচারক একজনকে ধাত্রীর বাড়ি পাঠিয়ে দিলেন। এদিকে সেই পিশাচ জয়শ্রীর নাকের ডগা নিয়ে মৃতা ধাত্রীর মুখের ভিতরে রেখে এসেছিল। সেই লোক ধাত্রীর বাড়ি গিয়ে মৃতা ধাত্রীর মুখের থেকে নাকের ডগা দেখতে পেয়ে বিচারকের কাছে নিয়ে এলো। এই অদ্ভুত ব্যাপার দেখে দর্শকদের বিস্ময়ের সীমা রইল না। বিচারক নির্দোষ শ্রীদত্তকে মুক্তি দিয়ে জয়শ্রীর শাস্তি বিধান করলেন এবং চোরকে পুরস্কার দিয়ে বিদায় দিলেন। বিচারকের কথা মতো জয়শ্রীর মাথা ন্যাড়া করে ঘোল ঢেলে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। চূড়ামণি বলল, মহারাজ, আমি স্বচক্ষে এসব ঘটনা দেখে নারী জাতির ওপর আমার ঘৃণার সৃষ্টি হয়েছে। গল্প শেষ করে বেতাল বলল, মহারাজ বিক্রমাদিত্য, জয়শ্রী এবং নয়নানন্দের মধ্যে কে বেশি হতভাগ্য বলতে পারো? বিক্রমাদিত্য বললেন, আমার মতে দুজনেই সমান। রাজার উত্তর শুনে বেতাল বলল, সাব্বাস রাজা বিক্রমাদিত্য। তারপর অট্টহাসি হাসতে হাসতে আবার সেই গাছে ফিরে গেল। বিক্রমাদিত্য আবার ছুটতে ছুটতে শ্মশানে পৌঁছে সেই গাছের ওপর থেকে বেতালকে নামিয়ে কাঁধে তুলে নিলেন।